দর্শক, আমরা বলছিলাম আর কিছুক্ষণের মধ্যেই তারেক রহমানের গাড়িবহর শহীদ ওসমান হাদির সমাধিস্থলে পৌঁছে যাবে। গাড়িবহরের সাথে রয়েছেন আমাদের সহকর্মী মাহবুব, তিনি আমাদের সাথে সরাসরি যুক্ত হয়েছেন। মাহমুদ, এই মুহূর্তে গাড়িবহর কোথায় আছে এবং আর কতক্ষণ সময় লাগবে সেখানে পৌঁছতে?
শরীফ, এই মুহূর্তে গাড়িবহরটি বেইলি রোডের প্রায় কাছাকাছি রয়েছে, খুবই কাছাকাছি, এবং এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে শরীফ ওসমান হাদির সমাধির কাছে, কবরের কাছে পৌঁছাতে কত সময় লাগবে এটি আসলে সরাসরি বলা যাচ্ছে না, নির্ধারিত কোনো সময় বলা যাচ্ছে না। কারণ তারেক রহমানের যে গাড়িবহর, এটি যেই মগবাজার যে ফ্লাইওভার রয়েছে, সেই ফ্লাইওভারের পর থেকে তার নেতাকর্মীদের সাথে দেখা হচ্ছে এবং তাদের নেতাকর্মীরা এখন এখানে ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে এবং মুহুর্মুহু স্লোগান দিচ্ছে তারা। এবং গাড়িবহরটি এখন যাচ্ছে, তবে খুব সাবধানে এবং আস্তে ধীরে এগিয়ে যাচ্ছে, কারণ সামনে প্রচুর নেতাকর্মী রয়েছে, তাদেরকে হাত নাড়িয়ে তিনি অভ্যর্থনার জবাব দিচ্ছেন এবং আশা করা যাচ্ছে অল্প কিছুক্ষণের মধ্যেই চলে যেতে পারবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। রাস্তা যেহেতু ক্লিয়ার রাখা হবে, কারণ আইন শৃঙ্খলা বাহিনী এবং ট্রাফিক তারেক রহমানের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের আগমন ঘিরে তারা কিন্তু ব্যাপক তৎপরতা গ্রহণ করেছে। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে তারেক রহমানের যেই গাড়িবহর, সেই গাড়িবহরের যেই বাম পাশে এখানে কিন্তু নেতাকর্মীরা মোটরসাইকেলেও রয়েছেন এবং রাস্তার পাশ দিয়ে জনতার কিন্তু ভিড় রয়েছেন, সর্বসাধারণেরও কিন্তু অনেক ভিড় রয়েছে। এবং আমরা দেখছি যে স্লোগান দিচ্ছে এখানে বিএনপি এবং তার যে সকল অঙ্গ সহযোগী সংগঠন রয়েছে সে সকল সংগঠনের যারা নেতাকর্মীরা, তারা রাস্তার দুপাশে দাঁড়িয়ে তাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আগমন ঘিরে তারা উচ্ছ্বাস প্রকাশ করছেন, স্লোগান দিচ্ছেন। এবং আমরা জানি যে তারেক রহমান এখান থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শরীফ ওসমান হাদির কবর জিয়ারত শেষে আবারও আগারগাঁওতে যে নির্বাচন কমিশন ভবন রয়েছে সেখানে তিনি তার ভোটার নিবন্ধন করবেন, কারণ বাংলাদেশের একজন ভোটার হিসেবে তিনি নিবন্ধিত হবেন এবং সেই কার্যক্রম শেষে তিনি আসলে ধানমন্ডিতে মাহবুব ভবন যেটি, তার শ্বশুর বাড়ির উদ্দেশ্যে রওনা করবেন তারেক রহমান। এবং সেখান থেকে তিনি আবারও রাজধানীর বসুন্ধরার যে এভারকেয়ার হাসপাতাল, সেই এভারকেয়ার হাসপাতালের উদ্দেশ্যে রওনা দেবেন, কারণ সেখানে তার মমতা মা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসারত রয়েছেন। আমরা জানি শরীফ, এর আগেও কিন্তু তারেক রহমান যখন বাংলাদেশে প্রত্যাবর্তন করেন, ঠিক বিমানবন্দর থেকে তিনি সর্বপ্রথম পূর্বাচলে 300 ফিটে যে গণসংবর্ধনা, সেই গণসংবর্ধনা শেষে তিনি রাজধানীর এভারকেয়ার হাসপাতালে গিয়েছিলেন তার মায়ের চিকিৎসার খোঁজ খবর নিতে এবং সেখানে তিনি তার মায়ের চিকিৎসার খোঁজ খবর নেন এবং ডাক্তারদের সাথে আলোচনা করেন এবং তারপরে তিনি গুলশান এভিনিউ 196 নাম্বার বাসায় উঠেছিলেন তারেক রহমান। এবং তার পরের দিনের কর্মসূচি শেষে আজকে তারেক রহমান পূর্ব নির্ধারিত যে কর্মসূচি শরীফ ওসমান হাদির যে কবর জিয়ারত, সেটির উদ্দেশ্যে আজকে রওনা হয়েছেন। এই মুহূর্তে গাড়িটি রয়েছে শহীদ ক্যাপ্টেন মনসুর আলী সরণি, সেখানে রয়েছেন এবং দুপাশে নেতাকর্মী এবং উৎসুক জনতার ভিড়ের কারণে আসলে গাড়ি বহরটিকে খুব সাবধানে এবং আস্তে ধীরে যেতে হচ্ছে। এবং তাছাড়া রাস্তা যদি একেবারে ক্লিয়ার থাকতো, একেবারে পরিষ্কার থাকতো, তাহলে খুব দ্রুতই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পৌঁছে যাওয়া সম্ভব হতো। কিন্তু যেহেতু রাজনৈতিক ব্যক্তিত্ব, তার নেতাকর্মীরা রয়েছেন, তাদের দুই পাশ দিয়ে যাচ্ছেন এবং এখনো আমরা দেখতে পাচ্ছি যে এই রাস্তার ডান পাশ দিয়ে যে গাড়ি বহরটি চলছে এবং রাস্তার ঠিক বাম পাশে বিএনপি এবং তার অঙ্গ সংগঠনের যে সকল নেতাকর্মী রয়েছে তারা স্লোগান দিচ্ছেন এবং সামনের দিকে এগিয়ে যাচ্ছেন গাড়ি বহরের সাথে। এই মুহূর্তে জনাব তারেক রহমানের যে গাড়ি বহরটি সেটি ডান দিকের মোড়ে নিচ্ছে। এই এখানে যে একটি ভাস্কর্য রয়েছে কোতোয়াল, সেই ভাস্কর্যের পাশ দিয়ে এটি যাচ্ছে এবং তারেক রহমানের যে গাড়ি বহর, সেই গাড়ি বহর ঘিরে এখন নেতাকর্মীদের ব্যাপক চাপ রয়েছে। দুই পাশ দিয়ে নেতাকর্মীরা রয়েছেন এবং এখান দিয়ে যাচ্ছে তারেক রহমানের গাড়ি বহরটি এবং পেছনের দিকে যে গণমাধ্যমের গাড়িগুলো রয়েছে ঠিক এগুলোর সামনেই আইন শৃঙ্খলা বাহিনীর যারা নিরাপত্তার কাজে নিয়োজিত রয়েছেন তাদের গাড়িগুলো রয়েছে এবং সামনের দিকেও তাদের গাড়িগুলো রয়েছে এবং তারেক রহমানকে ব্যাপক নিরাপত্তার মধ্য দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে এই গাড়ি বহরে। এবং এই মুহূর্তে তারেক রহমানের যে গাড়ি বহর সেটি ডিএমপির ঢাকা মেট্রোপলিটন পুলিশের যে পাবলিক রিলেশনস বিভাগ রয়েছে, উপপুলিশ কমিশনারের কার্যালয়ে, ঠিক মিন্টো রোডে, রমনার মিন্টো রোডে সেইখানে গাড়ি বহরটি অবস্থান করছে এবং আশা করা হচ্ছে খুব অল্প সময়ের মধ্যেই তারেক রহমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের শরীফ ওসমান হাদির যে কবর ঠিক সেখানে পৌঁছে যাবেন। এত বড় গাড়ি বহর এবং গাড়ি চলছে, ঠিক তার সাথে সাথে বিএনপি নেতাকর্মীরা দৌড়িয়ে গাড়ির সাথে সাথে চলার চেষ্টা করছেন এবং গাড়ি বহরের পাশ দিয়ে তারা হেঁটে চলছেন। ঠিক মগবাজার ফ্লাইওভার থেকে যখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যে গাড়ি বহর যখন নামে, ঠিক তখন থেকেই আমরা দেখেছি যে উৎসুক জনতা এবং নেতাকর্মীদের ভিড় এবং এই সকল নেতাকর্মীরা এখনো ঠিক সেখান থেকে এই গাড়ি বহরের পেছনে পেছনে কেউ দৌড়িয়ে বা হেঁটে হেঁটে গাড়ি বহরের পেছনে পেছনে যাচ্ছেন এবং এখানে বাংলাদেশ ব্যাংক ভবনের যে এলাকা সেটি অতিক্রম করছে এবং তারেক রহমানের গাড়ি বহর ঘিরে যে ব্যাপক নিরাপত্তা এবং রাস্তার দুই পাশে নেতাকর্মীদের অবস্থান এবং নেতাকর্মীরাও গাড়ি বহরের সামনে যাচ্ছেন। আজকে তারেক রহমানের শরীফ ওসমান হাদির যেই কবর জিয়ারত, সেই কবর জিয়ারত শেষে আরো একটি কর্মসূচি ছিল রাজধানীর যে পঙ্গু হাসপাতাল, সেখানে জুলাই আগস্টের আহত জুলাই যোদ্ধাদের দেখতে যাওয়ার কথা ছিল, কিন্তু সেই কর্মসূচিটি বাতিল করা হয়েছে। এবং এর পরের যে কর্মসূচি সেটি হচ্ছে তিনি আগারগাঁওয়ে নির্বাচন ভবনে যাবেন এবং নির্বাচন ভবনে গিয়ে ভোটার হওয়ার যে প্রক্রিয়া, ভোটার নিবন্ধন করবেন এবং সেখান থেকে যাবেন মাহবুব ভবন ধানমন্ডিতে, তার শ্বশুর বাড়িতে যাবেন ডাক্তার জোবাইদা রহমানের বাবার বাসা, এবং সেখান থেকে তিনি আবারও তার মমতাময়ী মাকে দেখার জন্য এভার কেয়ারের উদ্দেশ্যে রওনা করবেন। এই মুহূর্তে তারেক রহমানকে বহনকারী গাড়ি খুব ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেকটা কাছাকাছি চলে এসেছে। আর একটু সময় পেরোলেই ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের খুব কাছাকাছি চলে এসেছে। হোটেল ইন্টারকন্টিনেন্টালের ঠিক ইন্টারকন্টিনেন্টালের সামনে দিয়ে ইন্টারকন্টিনেন্টালের মোড়ে অবস্থান করছে গাড়ি বহরটি এবং বাম পাশের রাস্তায় গাড়ি বহরটি ঢুকে পড়েছে এবং পুরো রাস্তাটিতে আইন শৃঙ্খলা বাহিনীর নিরাপত্তা রয়েছে। বিজিবিকে দেখতে পাচ্ছি আমরা রাস্তার দুই পাশে টহলরত রয়েছে এবং দুই পাশে উৎসুক জনতা, নেতাকর্মীদের ভিড় রয়েছে। এই মুহূর্তে তারেক রহমানকে বহনকারী গাড়ি বহরটি ঠিক শাহবাগের কাছাকাছি রয়েছে, পিজি হাসপাতালের কাছাকাছি রয়েছে। খুব অল্প সময়ের মধ্যে তারেক রহমানকে বহনকারী যে গাড়ি এবং তাকে নিরাপত্তা দেওয়ার জন্য যে গাড়িগুলো রয়েছে।
নতুন সানসিল্ক ব্ল্যাক শাইন, দেয় গ্লাস শাইন। ঝলমলে শাইন করো, গ্লাস শাইন করো।
তারেক রহমানের যেই স্বদেশ প্রত্যাবর্তনের পর এখানে যে ওসমান হাদির কবর জিয়ারত করার কথা, তৃতীয় দিনের যে কর্মসূচি সেটি কিছুক্ষণ পরেই তারেক রহমান আসবেন। কাছাকাছি চলে আসছেন তারেক রহমানের যে গাড়ি বহর, সেটি এখানে বিএনপির স্থায়ী কমিটির নেতৃবৃন্দ যারা রয়েছেন তারা এখানে অপেক্ষা করছেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি কিছুক্ষণ আগে এসেছেন। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে যেই মূল ফটক, যেটি যে সমাধিস্থলে ঢোকার যে ইয়ে রয়েছে, সেখানে বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সেটি ঘিরে রেখেছেন বলা যায়। আমরা গণমাধ্যম কর্মী যারা রয়েছি আমরা এক পাশে আর বিপরীত পাশে অবস্থান করছি। আপনি জানেন আজকে সকাল প্রায় 10:30টার দিকে তিনি গুলশানের বাসা থেকে তিনি রওনা করেন। এখন কাছাকাছি চলে এসেছেন বলা যায়। বিএনপি নেতারা তাকে স্বাগত জানানোর জন্য দুপাশে অবস্থান নিয়েছেন। ছাত্র দলের নেতাকর্মীরা স্লোগান দিচ্ছেন তাকে বরণ করার জন্য। তারা বলছেন তারা তাদের এই স্বদেশ প্রত্যাবর্তনের মধ্য দিয়ে, তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের মধ্য দিয়ে বাংলাদেশের যে রাজনৈতিক জটিল অবস্থা সেটা অনেকটাই কেটে যাবে। আপনি জানেন গত পরশুদিন তারেক রহমান লন্ডন থেকে প্রায় দেড় যুগ পর বাংলাদেশে পদার্পণ করেন। এরপর তিনি বিমানবন্দর থেকে তখন 300 ফিটের যে সংবর্ধনা স্থল সেখানে বক্তব্যে তিনি বলেছেন, বিগত সময়ে বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করতে গিয়ে যারা রক্ত দিয়েছে, প্রাণ দিয়েছে এবং সবশেষ জুলাই গণ অভ্যুত্থানে যারা প্রাণ দিয়েছে তাদের রক্ত যাতে বৃথা না যায় সেই জন্য সেই দেশ গড়ার আহ্বান জানিয়েছেন তিনি। নেতাকর্মী তথা দেশবাসীকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন তিনি। এবং পাশাপাশি বলেছেন যে ওসমান হাদি যে গণতন্ত্রের জন্য প্রাণ দিয়েছেন, রক্ত দিয়েছেন, সেই রক্ত যাতে বৃথা না যায়। আপনি জানেন তার যে কর্মসূচি রয়েছে তৃতীয় দিনের আজকের এই কর্মসূচি, সেটি তৃতীয় দিনের প্রথম কর্মসূচি এটি, শহীদ ওসমান হাদির কবর জিয়ারত। সেটি বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছিল। আজকে যে কর্মসূচি এটি এখান থেকে তিনি সরাসরি যে শাহবাগ, বাংলা মোটর, কারওয়ান বাজার হয়ে তিনি সরাসরি আগারগাঁও নির্বাচন কমিশন অফিসে যাবেন। আপনি জানেন যে তার ভোটার আইডি কার্ড সংক্রান্ত যে জটিলতা রয়েছে সেখানে যাবেন, তিনি নতুন ভোটার হবেন আজকে। সেখান থেকে তার আগের যে কর্মসূচি ছিল সেই নির্ধারিত কর্মসূচির পরিবর্তন হয়েছে। বিশেষ করে তার জুলাই গণঅভ্যুত্থানে যারা আহত রয়েছেন তাদেরকে দেখার জন্য পঙ্গু হাসপাতালে যাওয়ার কথা ছিল, সেটি দলের পক্ষ থেকে বলা হয়েছে যেহেতু জুলাই অভ্যুত্থানের আহত যারা তারা পঙ্গু হাসপাতালে এখন চিকিৎসাধীন নাই, তাই তিনি এখান থেকে নির্বাচন কমিশন থেকে সরাসরি তিনি তার শ্বশুরবাড়ি অর্থাৎ ধানমন্ডির যে মাহবুব ভবন রয়েছে সেখানে যাবেন। সেখান থেকে তিনি তার মা দীর্ঘদিন ধরে অসুস্থ রয়েছেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া রাজধানী এভারকেয়ার হাসপাতালে, তিনি সেখানে তার মাকে দেখতে যাবেন। সেখান থেকে হয়তো তিনি তার গুলশানের আবার বাসায় ফিরে যাবেন। তো আমি যদি বলি তারেক রহমানের প্রত্যাবর্তন নেতাকর্মীদের কাছে এবং দেশবাসীর কাছে একটা উৎসাহ উদ্দীপনার একটা নতুন সূচনা হয়েছে। বিএনপি মহাসচিব কিছুক্ষণ আগেও বলেছেন তার এই প্রত্যাবর্তনের মধ্য দিয়ে দেশবাসীর মধ্যে যেমন স্বস্তি আসবে তেমন স্বস্তি আসবে বাংলাদেশের রাজনীতিতে। তিনি বলেছেন যে আগামী যে নির্বাচন ওসমান হাদির গুলিবিদ্ধ হওয়ার পর এবং দীর্ঘদিন পর এরপরে তার নিহত হওয়াকে কেন্দ্র করে যে নির্বাচন নিয়ে যে একটা শঙ্কা তৈরি হয়েছিল সেই শঙ্কাটা অনেকটাই কেটে গেছে এবং যে দোলাচল ছিল সেটাও কেটে গেছে তিনি বলেছেন। কিন্তু নির্বাচন নিয়ে এখন পর্যন্ত ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্র মোকাবিলায় নেতা কর্মীদের তথা দেশবাসীকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। আপনি জানেন যে 2001 সালে বলা যায় বিএনপির রাজনীতিতে মূলত তিনি তার সকলের সঙ্গে বিএনপির নেতাকর্মীদের সঙ্গে অথবা বিএনপির রাজনীতিতে পুরোপুরি ইনভলভ হন এবং এরপর থেকে 2001 থেকে 2006 সাল পর্যন্ত তিনি সারা দেশ ঘুরেন এবং সারা দেশে যুব সমাবেশ করেন, ইউনিয়ন পর্যায়ে তিনি সম্মেলন করেন। বলা যায় 2001 থেকে 2006 সাল পরেই, 6-এর পরে তিনি তত্ত্বাবধায়ক সরকারের আমলে কারাবরণ করেন। কারাবরণ শেষে 2008 সালে তিনি সপরিবারে দেশ ছাড়তে বাধ্য হন। এরপর থেকে বলা যায় তিনি দীর্ঘদিন ধরে নির্বাসিত জীবন কাটিয়েছিলেন যে যুক্তরাজ্যের লন্ডনে। সেখানে তিনি এরপরে যখন 2018 সালে যখন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তৎকালীন সরকারের আমলে যখন কারাগারে যান, তখন থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে তাকে মনোনীত করা হয় দলের পক্ষ থেকে। এরপর থেকে তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে নেতাকর্মীদের সঙ্গে তার যোগাযোগ শুরু হতে থাকে। এরপর তিনি যখন ভার্চুয়ালি বক্তব্য দিতেন, তার গণমাধ্যমে তার বক্তব্য প্রচারে যখন তৎকালীন সরকারের পক্ষ থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল, এরপর থেকে তিনি মূলত ভার্চুয়ালি তার সভা সমাবেশ এবং তার কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছিলেন নেতাকর্মীদের সঙ্গে। আমাদের সঙ্গে রয়েছেন সকাল থেকে নেতা মাসুদুর রহমান। মাসুদ, তারেক রহমানের গাড়ি বহর প্রায় চলে এসেছে, এখন আপনি আছেন, তারেক রহমানের গাড়িটা কোথায় আছে? আপনি গাড়ির সম্মুখ ভাগে আছেন, কি অবস্থা একটু জানাবেন মাসুদ।
চলে এসছেন হাদির কবরের একেবারে যে গেট, মূল গেটের উল্টো পাশে রয়েছেন। হয়তো কিছুক্ষণের মধ্যেই উনি নেতাকর্মীদের যে ভিড়ের কারণে গাড়ি একেবারেই স্লো গতিতে চলছে। তো উনি ইউটার্ন করার ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় জামে মসজিদের সামনে থেকে ইউটার্ন করবেন, করে এসে তারপরে উনি তার গাড়ি বহর নিয়ে একেবারে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এবং শহীদ ওসমান হাদির যে কবর সেখানে প্রবেশ করবেন। তো সকাল থেকে যে প্ল্যান ছিল সেই প্ল্যান অনুযায়ী আজকে এখানে নেতাকর্মীদের উপস্থিতি সংক্ষিপ্ত কমাতে বলা হয়েছিল, তারপরেও কিন্তু সেটি শেষ পর্যন্ত পারা যায় নাই। নেতাকর্মীদের ভিড় বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র দল থেকে শুরু করে। আর আরেকটি বিষয় সেটি হলো যে আজকে কিন্তু তারেক রহমান গত দুদিন আসার পর যে গাড়িতে বাসে ছিলেন, আজকে কিন্তু উনি সেই বাসে নেই। আজকে উনি আছেন হলো একেবারেই বলা যায় যে ব্যক্তিগত গাড়ি সেটিতে আছেন। সেই ব্যক্তিগত গাড়ির কারণে আজকে একটু একেবারেই সাধারণ নেতাকর্মীদের যে ভিড় সেটি তিনি আজকে উপেক্ষা করতে পারছেন না। গাড়ি গত দুদিনের তুলনায় বাস থাকলে হয়তো বা আরেকটু ঝামেলা, আরেকটু বিয়ে বেশি হতো, কিন্তু আজকের বিষয়টি একেবারে ভিন্ন। উনি একেবারে সাধারণ মানুষের মতো করে উনি একেবারে নেতাকর্মীদের বিষয়ে করে তিনি এখানে আসছেন এবং 17 বছর পর দেশে আসার পর তারেক রহমান তার যে সাধারণ জীবনযাপন, এর বাইরে তিনি যে সমস্ত জায়গায় তিনি 17 বছর যেতে পারেননি, এ সমস্ত জায়গাগুলোতে যখনই যাচ্ছেন নেতাকর্মীদের কিন্তু প্রচুর ভিড় হচ্ছে। নেতাকর্মীদের ভিড়ের কারণে নেতাকর্মীদের ভিড়ের কারণে কিন্তু ওনারা নেতাকর্মীদের ভিড়ের কারণে কিন্তু ওনারা ইয়ে করতে পারছেন না, একেবারে আনুষ্ঠানিকতার সবটুকু তিনি মেনটেন করা যাচ্ছে না তার নিরাপত্তার বিষয়টি। আর আজকে তিনি বলেছিলেন যে বিএনপি পক্ষ থেকে বলা হয়েছিল আজকে যে কর্মসূচি সেটি এখানে তিনি দিনের কর্মসূচি শুরু করেছেন দিনের কর্মসূচি শুরু করেছেন, ওসমান হাদির কবর জিয়ারত করবেন, এরপর জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবর উনি জিয়ারত করবেন। জিয়ারত করার পরে এখান থেকে তিনি ভোটার হতে যাবেন আগারগাঁ নির্বাচন কমিশন কার্যালয়ে এবং সেখান থেকে তিনি মাহবুব ভবন, তার শ্বশুরের বাড়ি, সেখানে যাবেন এবং সেখান থেকে তার মা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দেখতে যাবেন। গত পরশু বাংলাদেশে প্রবেশের পর থেকে একেবারে ব্যস্ততম সময় কাটাচ্ছেন তারেক রহমান। আমরা দেখছি যে উনি গত দুদিন বাস নিয়ে যাওয়া আসা করেছেন। বাসে যাওয়া আসার করার কারণে যেটি হয়েছে যে নেতাকর্মীরা বাসের সামনে দাঁড়িয়ে যাচ্ছিল, সেই পরিকল্পনার থেকে বেরিয়ে এসে উনি আজকে একেবারে ব্যক্তিগত একটি গাড়িতে যাওয়া আসা করছেন। আপনি দেখতে পাচ্ছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এবং ছাত্রদলের নেতাকর্মীদের কারণে একেবারেই গাড়ি গতি স্লথ, হ্যাঁ, একেবারে অসংখ্য মানুষের তার নেতাকর্মীরা নেতাকর্মীরা তাদেরকে এখানে নিরাপত্তা বাহিনীর সদস্যদেরকে দিয়ে বেগ পেতে হচ্ছে আর কি যেতে। আমাদের সহকর্মী বাবলু রয়েছে, সারা বাবলু, আমরা তার কাছে শুনতে চাই এখন। বাবলু।
তারেক রহমানের গাড়ি বহর প্রায় চলে এসেছে বলা যায়, কিছুক্ষণ মধ্যেই তারেক রহমান যেখানে তার গাড়ি থেকে নামবেন। যদিও গত দুদিন ধরে তিনি বাসে করে এসেছেন, বুলেট প্রুফ যে বাস, আজকে জিপে করে এখানে এসেছেন তিনি। কিছুক্ষণের মধ্যেই তিনি নেমে যাবেন গাড়ি থেকে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, যদিও নেতাকর্মী এবং আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর নিরাপত্তার মধ্যেই তাকে নামতে হচ্ছে এখান থেকে। এখন আমি যদি একটু দেখাই, তারেক রহমান কিছুক্ষণের মধ্যেই গাড়ি থেকে নামবেন না, কিছুক্ষণের মধ্যে গাড়ি থেকে নামবেন। তো এখন নেতাকর্মীরা ঘিরে ধরছেন, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছেন তাদের ভিড় ঠেলে আমরা এগোতে পারছি না। কিন্তু তারেক রহমান, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি যে এখনই নামবেন তারেক রহমান। এখন নেতাকর্মীরা খুব প্রচন্ড ভিড় করছেন, প্রচন্ড ভিড় করছেন, প্রচন্ড ভিড় করছেন, ভিড়ভাট্টা ঠেলেই তিনি ঢুকবেন। আপনি জানেন গত দুদিন ধরে যে তার কর্মসূচি ছিল, কর্মসূচিকে কেন্দ্র করে নেতাকর্মীদের, দলের ইচ্ছুক নেতাকর্মীরা এখানে।